বন্ধুরা, চুলটা দ্রুত লম্বা ঘন ও চুলটা সিল্কি সাইনিং হবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের মাথার মধ্যে চুল ওঠার সমস্যা দূর করে চুলটাকে প্রচুর পরিমাণ লম্বা করবে ও চুলটাকে সোজা করতে আর চুলটাকে সিল্কি সাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে aloe vera. তো aloe vera তোমরা কিভাবে ব্যবহার করে বা বন্ধুরা অ্যালোভেরার সাথে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা সিল্কি সাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা দ্রুত লম্বা ঘন হবে। সবার প্রথমে তোমরা অ্যালোভেরাটাকে এভাবে কেটে নেয়ার পর কিন্তু কখনো তোমরা সঙ্গে সঙ্গে aloe vera এইভাবে তোমরা ব্যবহার করবে না। এটা তোমরা ব্যবহার করা ঠিক 10 থেকে 15 মিনিট আগে তোমরা নর্মাল জলের মধ্যে এটা এইভাবে করে রেখে দেবে। দেখবে একটা ইয়েলো কালারের রশ্মি বের হয় বা ইয়েলো কালার একটা জেল জেল বের হয়, ওটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো, যেটা আমাদের স্কিনে ও হেয়ারে ব্যবহারের জন্য অনেক ভালো। এরপর বন্ধুরা, এর ওপরের পাতাটা এইভাবে তোমরা তুলে নাও। ওপরের পাতাটা এইভাবে তুলে নেয়ার পর বন্ধুরা দেখো, এভাবে কাঁচি বা ছুরির সাহায্যে এর মাঝখানের অংশটাকে তোমরা এইভাবে করে করে নাও বা ছোটো ছোটো আকারে কেটে কেটে বা দু সাইডে কেটে কেটে নিলে যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর কোনো ঝামেলা ছাড়াই তোমরা এইভাবে তোমরা অ্যালোভেরাটাকে বা aloe vera পাতা যেটা আমরা বলি এইভাবে তোমরা ব্যবহার করতে পারবে। এর সাথে দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে তোমরা খুব সুন্দরভাবে তোমরা এটা মিশিয়ে নাও। এরপর বন্ধুরা এর সাথে দিলাম আমি ক্যাস্টর অয়েল দিয়ে এটাকে ভালো করে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর তোমরা এইভাবে চুলের মধ্যে আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা জাস্ট টেনে টেনে তোমরা লাগিয়ে নাও। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এইভাবে অ্যালোভেরাটাকে তোমরা জাস্ট টেনে টেনে এইভাবে করে চুলের মধ্যে খুব সুন্দরভাবে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা, এটা তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধা হবে। এটা ব্যবহার করে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর করবে বন্ধুরা, চুলটা সিল্কি সাইনিং হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। রুক্ষ সূক্ষ্ম চুল কিন্তু দেখবে সিল্কি সাইনিং হবে। আর এটা কিন্তু অনেকের মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে, ক্যাস্টর অয়েল দেওয়াতে চুল ওঠার সমস্যা কিন্তু দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা মাথার মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা কিন্তু চুলের মধ্যেও তোমরা এইভাবে করে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। তোমরা এই রেমেডি তোমরা স্নানের 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে তোমরা এইভাবে যদি অ্যালোভেরাটা ব্যবহার করো না, এতে দেখবে চুলটা সিল্কি সাইনিং, রুক্ষ শুক্ষ চুল বা চুলটা শাইনিংও তো হবে। চুল ওঠার সমস্যা দূর করে বন্ধুরা নতুন চুলও গজাতে কিন্তু খুব পরিমাণে এটা সাহায্য করবে। প্রতিটি চুলের গোড়াতেও তোমরা এইভাবে লাগালে খুব সুন্দরভাবে aloe vera gel, প্যারাশুটের নারকেল তেল আর এখানে ক্যাস্টর অয়েল তিনটে খুব সুন্দরভাবে প্রতিটি চুলে ও চুলের মধ্যে খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। এক্সট্রা করে মাসাজ করার কোনো দরকার নেই, জাস্ট তোমরা এইভাবে করে লাগিয়ে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা চুলটাকে তোমরা চাইলে সোজা করে এভাবে রেখে দিতে পারবে। আর এইভাবে সোজা করে রেখে দাও 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা পর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও, দেখবে চুলটা তো শাইনিং হবে, চুলটা সোজা হবে। আর চুলটা কিন্তু এটা ব্যবহার করলে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।